হাসনাতের এক বছর আগের ফেসবুক পোস্ট শেয়ার করা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে চলছে তোলপাড়। কিন্তু কেন, হঠাৎ কেন গত বছরের পোস্ট শেয়ার করতে গেলেন তিনি? আর কি বা ছিল সেই পোস্টে? ঢাবির ইংরেজি বিভাগের শিক্ষার্থী হাসনাত আবদুল্লাহ হলে থেকেই নিয়েছেন চাকুরি প্রস্তুতি। হলে থাকার সেই সময়টাতেই নিজের জীবন শেষ করে ফেলতে চেয়েছিলেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে স্ট্যাটাসের মাধ্যমে তথ্য জানিয়েছেন হাসনাত নিজেই। সেই পোস্টে হাসনাত জানান, এক বছর আগে তিনি তার নিজের জীবন শেষ করে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। তখন কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে সরে যাওয়ায়, ধূসর বিবর্ণ রঙে পরিণত হওয়ায় জীবন থেকে মৃত্যুই পরম আকাঙ্ক্ষিত বলে মনে হয়েছিল তার। হাসনাত লেখেন, উদ্যম তারুণ্য পেরোনো প্রান্তিক বয়সে এসে সেন্ট্রাল লাইব্রেরির নির্জনতায় বসে মাঝে মাঝে ভাবতেন তিনি এখন পরিচয়হীন, পরিচর্যাহীন বেকার। না ছাত্র, না পেশাজীবী, না কারো দায়িত্ব নেবার যোগ্যতা তার এখনো হয়েছে, না তার দায়িত্ব নিতে সমাজের আর আগ্রহ রয়েছে। স্টেটাসে তিনি কিভাবে হলে থাকাকালীন সংগ্রাম করেছেন, কিভাবে অর্থাভাবে ভীষণভাবে জর্জরিত ছিলেন, ডিম আলুর ডাল কিভাবে জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিল তার বর্ণনা দিয়েছেন। লিখেছেন, একটার পর একটা শুক্রবার আসে, চাকুরি পরীক্ষা আসে, শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে সিট পাল্টায়, পাল্টায় অ্যাডমিট কার্ড, কিন্তু এমসিকিউর গোল্লার বৃত্তে আটকে থাকা কপালটা আর কলমের খোঁচায় পাল্টায় না। কপাল কবে পাল্টাবে সেই প্রশ্নের উত্তরে তার জীবন সন্ধানী মন এখন নিশ্চুপ। নিজের জীবন শেষ করে ফেলা প্রসঙ্গে হাসনাত লিখেন, লাগাম ছাড়া ব্যর্থতা আর সংকটের কারণে এখন সবার সামনে নিদারুণ উপহাসের পাত্র হতে হচ্ছে তাকে। ঠিক তখনই জীবন থেকে মৃত্যুই বরং আকাঙ্ক্ষিত মনে হয় তার। মঞ্জু যেমন শরতের শিশিরের মতো রোদ ওঠার আগেই নিঃশব্দে মিলিয়ে গিয়েছিল, মনে হয় ঠিক সেভাবেই লোকচক্ষুর অন্তরালে মিলিয়ে যেতে চান, এমনটাই লিখেছেন। কিভাবে তিনি তার আত্মহননের চিন্তা থেকে ফিরে এসেছিলেন সেটাও পোস্টে তুলে ধরেন হাসনাত। লিখেছেন, আত্মহনন করতে জীবন তাকে হয়তো শত শত যৌক্তিক কারণ দেখাচ্ছে, কিন্তু জীবনকে শুধু একটি কারণ দেখিয়েই বেঁচে থাকবেন, আর সেটা হলো আশা। থেমে না গিয়ে এই সম্বলটুকু নিয়েই এগিয়ে যাওয়ার প্রচেষ্টা। ইংরেজিতে একটি কথা আছে, every man dies but not every man lives. মৃত্যুকে দেখিয়ে দেব আমি জীবন থেকে পালিয়ে যাইনি, যারা বেঁচেছে আমি তাদেরই একজন। পোস্টের শেষে তিনি লেখেন, একজন চাকরি প্রার্থী হিসেবে গত বছরের 23 আগস্ট এই লেখাটি লিখেছিলেন তিনি। তিনি চাকরি প্রার্থীদের কষ্ট ও হতাশা তুলে ধরার চেষ্টা করেছিলেন। পরিশেষে তিনি অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানান, পিএসসি সংস্কার এবং দ্রুত সময়ের মধ্যে চাকরি পরীক্ষা ও নিয়োগ কার্যক্রম যেন চালু হয় এবং প্রহসনমূলক আবেদন ফি যেন বাতিল করা হয়।